১৯৯১ সালের ২৯ এপ্রিল দিবাগত মধ্যরাতে কক্সবাজার সহ বাংলাদেশের উপকূলীয় এলাকার উপর দিয়ে এক সুপার সাইক্লোন আঘাত হানে। ১২ থেকে ২০ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাসে লণ্ডভণ্ড হয়ে যায় উপকূল। ২ লাখ মানুষ প্রাণ হারায় এবং ১০ মিলিয়ন মানুষ গৃহহীন হয়। প্রায় ১০ লাখ গবাদি পশু মারা যায়। ওই রাতের তাণ্ডবে প্রায় ১৫,০০০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়। সে রাতের কথা মনে পড়লে এখনও আঁতকে ওঠে উপকূলের বাসিন্দারা। সে রাতের কথা জানালেন কয়েকজন উপকূলের বাসিন্দা।
আমরা এলাকার মানুষ যে সময় ঘূর্ণিঝড় চলে এ সময় না যে যারা নাকি আগরি ও সাইক্লোন সেন্টার ধরছিল এগুন বাঁচছি, আর যোন নিচে থাকছিল এগুন বা আগে আর বাদ বাকি যোন নাকি এড়ে গাছে গোছালা যোন আসছিল হস্তপিষ্ট করিও ফরে ফজর না যে লামির গাছে গোছালা তাই নছিল প্রায় সাইক্লোন সেন্টার থাকছিল আমি। তা বাদ বাকি থাকি বা বুড়ি যোন যাই এড়ে হাঁড়িতে আছে হাঁড়ি না দিয়া বগুন হন গড় নাই বাড়ি নাই কিছু না বগুন সাইডে হাঁড়ি না যায় স্থান লইয়ে দিয়ে বেকো গড় বাড়ি বেগি বাঙ্গাস করা তাওয়াতে মানি আর কিছু খাইবার কিছু নাই। যে হতকাল বাদে মানে হসা মানে 7 বা তাওয়াতে রিলিফ টিলিফ দিয়ে সরকারে দিয়ে মানে সমস্ত লইয়া তিন তিন দিয়ে রাঙা শরীরের জীবন রক্ষা করে দিয়ে আর আত্মীয় স্বজন মারা আর মানে গিয়া তুলিলাম গই। আর অন্য অন্য মানুষ মারা গিয়ে ঠাকুর মানুষ মারা না তাও যে বান্যা দিয়ে বান্যা গিয়ে সামরাটে গিয়ে আর সত্তর তোমার মাথা থেকে জিন নিচে যাহা আর এত কোচল আছে একটা কোটা আছে যে ইয়ান যাহা আছে বাচ্চা দিলি আর কোন ভঙ্গি শরীর ক্লিয়ার করে গিয়ে 4 নম্বর ওয়ার্ড বেশি মানুষ মারা গিয়ে মেম্বার হতে না বলিয়া মেম্বারের এলাকাতে বেশি মানুষ মারা গিয়ে।
এখন তোমার সাথে ফানি আইসিয়ে ফানি আইয়ের মানুষ বাস হইয়ারে গিয়ে গয় তার মা চাচি বোন হালা বাই গিয়ে বাকি এরে আরা বাকি এরে আর দেশে যাই এর উজ্জি গই ওই ইয়াত আছে দিন অমরি দেরি ওই না থাকিতে বলি মরি না যাইতে তেন্ডিলে আল্লাহর মাঝে বাঁচাই লাইকে এন্ডিলে আরে খেলা আর আসর সাইড দিয়ে বেরিবার সাইড দিয়ে আর আর নইলে হনা তরকুল নাই হনা আর তো জাগা সম্পত্তি কিচ্ছু নাই। আর বা সাইডের হাসা মাঝে মাঝে এর থাকি মানুষের তোয়াই ফেড়াই এর হাম হরজ করি দুং মিন্নত করি এর মানুষের।
কম বেশি মানুষ মারা গিয়ে আর যে শাড়ি উড়াইছিলাম গদ্দুয়ার আর যে সুলাম মাঝে গুন্ডিজর এর ইয়ে সুলাম মাঝে লামাদি মানুষ বাই বেজার সব মানুষ বাই যার ইয়ার পর আর কদ্দুয়ার পাই আর ফরে গেলাম গাছ গোছলা আসছিল দড়িয়ে বাঁচাইলাম। এখন আর আজ ওয়াদার বেরিয়ে।
নানারন মানে ওই ঘরের মধ্যে উড়ে তাকান মাঝে দন্দা মানা থাকি তাকান না যে দূর মধ্যে জোয়ার হন আসছে জোয়ার পানি বাই ভাঙি চুরি বাসিয়ে গিয়ে আর একজনও পাইনি তেজন গিয়ে আইতে মুশকিল আসলে এখন সময় আজ মুহূর্তত মুশকিলে গেলাম ভাই তেরা ডাকি তেরা না যায় তা গেলাম ভাই।
আঁরা তো অবশ্য বেড়িবাঁধ চাই, সাগরের হাঁসার এবার অবশ্য বেড়িবাঁধ হলে মানুষ বউ না বাঁচিতে পারে।
সে প্রলয়ংকরী ঘূর্ণিঝড়ের ৩৪ বছর অতিবাহিত হলেও এখনও অরক্ষিত উপকূল। সে সাথে যোগ হয়েছে জলবায়ু পরিবর্তনের প্রভাব। দিন দিন বেড়ে চলছে সাগরের পানির উচ্চতা। উপকূলীয় এলাকার পরিবেশ প্রতিবেশ পড়েছে হুমকিতে। ঝড় জলোচ্ছ্বাস বেড়ে গেছে অনেক গুণ। ফলে উপকূলের বাসিন্দাদের ঝুঁকি বেড়েই চলছে। তারা টেকসই বেড়িবাঁধ দেওয়ার দাবি জানিয়ে যেমনটি বলছিলেন।
আসলে বেড়িবাঁধের ভাঙন বিষয়ে বলতে গেলে প্রতি বছর আমাদের যে বেড়িবাঁধটি আছে, যেটি নিয়ে আমাদের পুরো ধলঘাটা টিকে থাকে, এটি বলতে গেলে এই বর্ষাতে একদম বিলীন হয়ে গেছে। বর্ষা আসার আগে বিলীন হয়ে গেছে। শুধু প্রাকৃতিক দুর্যোগে যে বেড়িবাঁধ ভাঙতেছে এরকম না, আমাদের এখানে যে বন্দর কর্তৃপক্ষ যে কাজ শুরু করেছে তার আদলেই বন্দর কর্তৃপক্ষ এই যে তারা এই বালি উত্তোলন করতেছে। একদম আমাদের বেড়িবাঁধ যেটা আছে, বেড়িবাঁধ ঘেঁষে কিন্তু তারা বালি উত্তোলন করতেছে। তো আমরা এটা নিয়ে খুবই শঙ্কিত। বর্ষার মৌসুমে এইটা যদি এভাবে যদি বন্দর কর্তৃপক্ষ যদি এভাবে বালি উত্তোলন করতে থাকে, তাহলে হয়তো এটা আমাদের জন্য বড় আরও হুমকি হবে।
ওই ঘূর্ণিঝড়ে কক্সবাজার উপকূলের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল মহেশখালী উপজেলার ধলঘাট এবং মাতারবাড়িতে। এখানে প্রতিটি ঘর থেকেই মারা গেছে লোকজন। ধলঘাট এলাকার এই জনপ্রতিনিধি সেদিনের স্মৃতির কথা তুলে ধরলেন এভাবেই।
১৯৯১ সালে আমরা তো অনেক যুদ্ধ করছি ঘূর্ণিঝড় নিয়ে। আমি নিজেই ভেসে গেছিলাম তখন। ১৯৯১ সালে অনেক লোকজন, প্রায় ৩-৩,৫০০-এর মতো লোক মারা গেছে আমাদের এলাকা থেকে। তো বেড়িবাঁধ ছিল না, বেড়িবাঁধ ভেঙে পানি ঢুকে সবাই তছনছ হয়ে গেছিলো। এখন আমাদের এলাকায় বেড়িবাঁধ নাই। এই বর্ষার মৌসুমে আমাদের এলাকাটা জোয়ার ভাটায় চলে যাবে বেড়িবাঁধের কারণে। যে ডক্টর ইউনূস সাহেব যদি আমাদের কথাটা না শুনে, তাহলে আমরা এই এলাকার প্রায় ৩০,০০০ মানুষ পানিতে ভেসে এই লণ্ডভণ্ড হয়ে যাবে এলাকাটা। তো আমরা একটা বেড়িবাঁধ চাই। এই বেড়িবাঁধটা যদি সে পাই, তাহলে আমাদের এলাকাটা সুন্দর থাকবে, আমরা সুষ্ঠুভাবে চলাচল করতে পারবো। না হয় বেড়িবাঁধ যদি সে না দেয়, তাহলে আমরা চলাচল করতে পারবো না।
কক্সবাজারে প্রায় ৫৯৬ কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে। বেড়িবাঁধগুলোর বর্তমান কী অবস্থা, কোথায় কতটুকু কী পরিমাণ খোলা রয়েছে এবং ঝুঁকিপূর্ণ রয়েছে, আর এখন কী পদক্ষেপ নেওয়া হয়েছে সেই বিষয়ে জানাচ্ছিলেন পানি উন্নয়ন বোর্ড কক্সবাজারের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নুরুল ইসলাম।
আমাদের কক্সবাজার ডিভিশন ১-এর আওতায় মোট ৫৯৬ কিলোমিটার বেড়িবাঁধ আছে।
তার মধ্যে অধিক ঝুঁকিপূর্ণ আমার মোটামুটি ২১.৫ কিলোমিটার, আর আংশিক ঝুঁকিপূর্ণ আছে হচ্ছে প্রায় ২৪ কিলোমিটার। তো আমরা হচ্ছে রাজস্ব খাতের কিছু বরাদ্দ পেয়েছি, সেগুলো দিয়ে আমরা দরপত্র আহ্বান করে অলরেডি কাজ কিছু শুরু করেছি। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি এবং সেখান থেকে একটা বরাদ্দ আশ্বাস পাওয়া গেছে। এগুলো পেলে আমরা ওই যে ঝুঁকিপূর্ণ বা আংশিক ঝুঁকিপূর্ণ যেগুলো আছে আশা করি এগুলো মেরামত করা সম্ভব হবে। আমাদের ইতিমধ্যে আমাদের হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী এই এলাকাগুলো নিয়ে আমাদের একটা ডিটেল স্টাডি হয়েছে এই ক্লাইমেট স্মার্ট চেঞ্জ বিষয়টাকে মাথায় রেখে। এখানে আমাদের বাঁধের হচ্ছে নতুন ডিজাইন করা হয়েছে, যেটা ১০ RLA, আগে ছিল এটা ৬, ৬.৫ RLA। তো বাঁধের উচ্চতা এবং বাঁধের স্লোপ লেন্থ এগুলো বৃদ্ধি করে ডিজাইন করা হয়েছে এবং এগুলো সুপার ডাইক হিসেবে ডিজাইন করা আছে। আমরা এগুলো নিয়ে একটা প্রকল্প অলরেডি তৈরি করেছি, হয়তো দু একদিনের মধ্যে আমরা বোর্ডে দাখিল করে দিব। তো এটা যদি হয় তাহলে এই এলাকার মানুষগুলো সুরক্ষিত হবে বলে আমি মনে করছি।
জলবায়ু পরিবর্তনের ফলে কক্সবাজারের উপকূলীয় এলাকার পরিবেশ প্রতিবেশ নানা পরিবর্তন ঘটেছে। বেড়ে গেছে ঝড় জলোচ্ছ্বাস, ফলে দিন দিন ঝুঁকির মাত্রা বেড়েই চলছে উপকূলের বাসিন্দাদের। তাই এ ব্যাপারে সবাইকে সচেতন হওয়ার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। BD world news desk.